বাংলাদেশ বিষয়াবলী। উপমহাদেশে ইউরোপীয়দের আগমন। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম আসেন পর্তুগিজরা। পর্তুগিজরা বাংলাদেশে পরিচিত ফিরিঙ্গি নামে। চট্টগ্রাম থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন শায়েস্তা খান। ইংরেজরা বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পান মোগল সম্রাট ফররুখ শিয়ারের আমলে। উপমহাদেশে সর্বশেষ আগমন করেন ফরাসিরা। ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় ষোলোশো খ্রিস্টাব্দে। বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেন কাসেম খান হুগলি থেকে, শায়েস্তা খান চট্টগ্রাম থেকে। হল্যান্ডের বর্তমান নাম হচ্ছে নেদারল্যান্ডস। হল্যান্ডের অধিবাসী পরিচিত ডাচ বাংলা ওলান্দাস নামে। নিয়ামক আইন পাশ হয় সতেরোশো তিয়াত্তর সালে। কলকাতা নগরীর প্রতিষ্ঠাতা chop Job Charnock. East India Company বন্ধ ঘোষণা করা হয় আঠারোশো চুয়াত্তর সালে।